হ্যাঁ, আমি এখন খেতে বসে গেছিলাম। তো ডাল আর আলু ভাজা দিয়ে খেয়ে নিচ্ছিলাম। আর আজকে সকালের মেনুতে ছিল ডাল, আলু ভাজা আর পটল ভাজা করেছিলাম। তো প্রথমেই বলছি গুড মর্নিং সবাইকে। আর হচ্ছে দেখো তখন বাজে জানো তো 11:30। আমি অনেককে খাইয়ে তারপর আমি খেতে বসে গেছিলাম। আর হচ্ছে মানে সবাই হয়তো ভাবতে পারো হ্যাঁ, ডাল ভাত খাচ্ছে আর কি দেখাবে, তাও দেখাচ্ছে। কিন্তু কি বলো তো, আমি তো ডেলি ব্লগ করি, তো ডেলি ব্লগে যা যা করি আমি তাই তাই মানে সবই ভিডিও করে রাখি, তো সেগুলোই আমি শেয়ার করি। তো যাই হোক, আমি খেতে বসে গেছিলাম। আর ওদিকে দেখো অনেক আমার ক্যামেরাম্যান ধরে দিচ্ছিলো আর বলছিলো মা হ্যাঁ হ্যাঁ সব দেখা যাচ্ছে। আমি বলছি ঠিক আছে ঠিক আছে, তুই ক্যামেরা ধর। তারপরে দেখো হচ্ছে আমি দেন <clears throat> খাচ্ছিলাম আর ও ক্যামেরা করছিল। তো যাই হোক, welcome back to my channel, আমি সঙ্গীতা। আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে সারাদিনটা শুরু করলাম। তো সকালবেলায় উঠে জানো তো ফ্রেশ হয়ে আমি রান্নাঘরে চলে এসেছিলাম। আর রান্নাঘরে এসে চা বসিয়ে দিয়েছিলাম। আর চায়ের জলটা দেখো ফুটে এসেছিলো। আর আমি এখানে আদা চা করছিলাম, লিকার চাই খাই বেশি, তো সেই কারণে লিকার চাই বসিয়ে দিয়েছিলাম। আর দেখো আমার চাটা হয়ে গেছিলো, দেন আমি চাটাকে নামিয়ে নিচ্ছিলাম জানো তো। আর হচ্ছে মানে সকালবেলায় আদা চাটা খেতে দারুণ লাগে জানো তো। আর এখন জানো তো হট করেই ঠান্ডাটা পড়ে গেছে, সকালবেলায় উঠেই ঠান্ডা লাগে। তো দেন আমি চাগুলো ঢেলে নিচ্ছিলাম। তো চাটা মানে খাবো, সরি খাবো না, পান করবো। চা তো জল যেমন পান করা হয়, চাটাও তো পান করাই বলে, তাই না? তো যাই হোক, আমি হচ্ছে চাটাকেও পান করে নেব। পান করা কথাটা কেমন একটা লাগে, তাই না? তো তারপরে দেখো আমি চা হচ্ছে ঢেলে নিয়েছিলাম। তো দেন আমি চা খেয়ে তারপরে রান্নাঘরে চলে এসেছিলাম, ডাল আর ভাত বসিয়ে দিয়েছিলাম। আর এখানে চায়ের হচ্ছে কিছু বাসন ছিল চা খাওয়ার, তো সেগুলোই হচ্ছে এখন মেজে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখে দিচ্ছি। কেন কি হচ্ছে এমনিতেও ঠান্ডা লেগেছে, শরীরটাও সেরকম ভালো না, এক গাদা বাসন হলে আরও বেশি আমার কষ্ট হয়। তো সেই কারণে হচ্ছে বাসনগুলো দেন ধুয়ে নিলাম, ধুয়ে আমি রেখে দিলাম। তো তারপরে আমি হচ্ছে ডাল আর ভাত তো বসানোই ছিল, তো সেগুলোই আমি হচ্ছে রান্না করে নেবো। আর এদিকে দেখো আমি বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম। আর আলু ভাজা করবো দেখে আলু পটলগুলোও কেটে নিয়েছিলাম। আর এসে দেখি হচ্ছে আমার ভাতটাও অনেক মানে অনেকটা হয়নি, মানে অনেকক্ষণই লাগবে টাইম, কিছুটা হয়ে এসেছিলো। তারপরে অনেকের পরীক্ষা ছিল, তো আবার অঙ্ক প্র্যাকটিস করছিল, অঙ্ক পরীক্ষা আজকে। আর দেন আমার ডালটা দেখি হয়ে গেছে, মানে জল দিয়েছিলাম আর ফুটে এসেছিলো। তো দেন আমি ফোড়ন দিয়ে নেবো। তো ফোড়নে দিয়েছিলাম কি জানো তো, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিয়ে আমি ডালটা হচ্ছে ফোড়নে দিয়ে দিয়েছিলাম। তো ডালটা হচ্ছে ভালোই লাগছিলো জানো তো, পেঁয়াজের ডাল ভালোই লাগে খেতে। তো আমি অল্প করে একটু দিয়েছিলাম, তো তারপরে দেন পুরোটাই দিয়ে দিলাম, মানে হচ্ছে ছিটকে আসছিলো তো সেই কারণে ভয় লাগছিলো। আর এক হাতে ক্যামেরা ছিল। তো তারপরে ডালটা আমি হাতে দিয়ে ভালো করে দেখছিলাম যে হয়ে গেছে নাকি। তো তারপরে দেখলাম ডালটা হ্যাঁ আমার হয়ে গেছে, ফুটে এসছে দেখো কি সুন্দর। তো আমি ডালটাকেও আমি নামিয়ে নিয়েছিলাম দেখো। আর তারপরে জানো তো আলু ভাজাটা বসিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে আলু ভাজাটা বসিয়ে আমি একটু কাজে বসে গেছিলাম। তো আলু ভাজাটা আমার হচ্ছে দেরি হবে একটু, তো সেই কারণে আমি বসিয়ে একটু কাজে বসে গেছিলাম। তারপরে 5 মিনিট পরে এসে দেখছি যে হয়েছে কি না, তারপরে দেখলাম না একটু শক্ত আছে। তো তারপরে আমি আবার রেখে দিলাম 2 মিনিট। তো 2 মিনিট পরে এসে দেখি হ্যাঁ হয়ে গেছে। দেন আমি আলু ভাজাটাকে নামিয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, পটল ভাজা বসাবো দেখে। তো তেলটা আমার গরম হয়ে গেছিলো, তো আমি হচ্ছে পটল ভাজাগুলো বসিয়ে দিয়েছিলাম একে একে। তো দেন আমার পটল ভাজাটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর আলু ভাজার পরে কেন দিয়েছি জানো তো, কেন কি পটলটা ভাজলে আলু ভাজলে সেরকম মানে তেল তেল গন্ধ বেরোবে পটল ভাজার, আর তেলটাও কেমন কালচে কালচে হয়ে যায়। তো সেই কারণে হচ্ছে আগে আমি আলুটা ভেজে নিলাম, তাহলে আর গন্ধ বেরোবে না পটল ভাজার তেলে। তো তারপরে দেন আমি পটলগুলো ভালো করে উল্টে পাল্টে নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো জানো তো ডাল দিয়ে এইসব ভাজাভুজি খেতে বেশি ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে পটল ভাজা, ডাল, আলু ভাজা থাকলে নর্মাল খাবার আমার ভালোই লাগে। তারপরে দেন আমি হচ্ছে আলু ভাজা আর ডাল দিয়ে অনেককে খাইয়ে দিচ্ছিলাম আর ভিডিও করছিলাম দেখে ও মুখটা ঘুরিয়ে নিল। তারপরে দেখো আমি মেনুতে এগুলোই করেছিলাম, তো সেটাই দেখাচ্ছিলাম যে আমার রান্না কমপ্লিট। তারপরে দেখো আমিও খেতে বসে গেছিলাম, তখন বাজে 11:30টার মতন। আর অনেক হচ্ছে ক্যামেরা ধরছিল আর বলছিল মা দেখা যাচ্ছে, আমি বলছি ভাত দেখা যাচ্ছে, বলছে হ্যাঁ, বলছি বড় ক্যামেরাম্যান আমার। তো দেন আমার হচ্ছে আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ করছি। আর এই মেনুটাই দুপুরে ছিল, আর দুপুরে খাবো ডিম ভাজা, তো সেটা তো দেখানো হবে না, কারণ ডিমটা গরম গরম ভেজে খেয়ে নেবো। তারপরে দেখো আমি খেয়ে নিচ্ছি ডাল দিয়ে। তো যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মানে একটু সাবধানে থেকো। এখন হচ্ছে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো সেই কারণে হচ্ছে শরীর খারাপ প্রায় লোকেরই লেগে আছে, তো আমারও তো লেগেই আছে। তো বাই বাই।